মুখান কেমন তোর মুখান তো অন্য গে।
সাপের কামড়ে চিকিৎসা না পেয়ে স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। ছেলেকে হারিয়ে বাবার আহাজারি যেন থামছে না, কেঁদে কেঁদে বাকরুদ্ধ মা। গতকাল বাড়ির পাশে স্কুল ছাত্রের হাতে কামড় দেয় বিষধর সাপ। তাকে উদ্ধার করে উপজেলা ও জেলা হাসপাতালে নিয়ে গেলে সাপের ইনজেকশন অ্যান্টিভেনম না থাকায় চিকিৎসা দিতে ব্যর্থ হয় দিনাজপুরে নেওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন স্কুল শিক্ষার্থী সাকিবুল।
ইঞ্জেকশন লাগে, ওরা বলছে যে ইঞ্জেকশন নাই, কেউ বলছে যে ইঞ্জেকশন আছে। কারণ অবহেলাতে আমার ছেলে আজকে চলে গেছে। যদি এখানে ডাক্তার থাকতো তাহলে আমার ছেলেটা বাঁচে যেত। যদি 50,000 টাকা লাগতো তখন আমি চাঁদা উঠে টাকা দিতাম। কিন্তু সরকারকে একটা এটা পদক্ষেপ নেওয়া দরকার, এটা গুরুত্বপূর্ণ কথা।
শুক্রবার রাত 10:30টায় দিনাজপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে 10 মাইল নামক স্থানে স্কুল ছাত্র সাকিবুল মৃত্যুবরণ করেন। এর আগে বিকেল 5:30টার দিকে বাড়ির পাশে একটি দোকানে সাপে কামড়ের শিকার হন স্কুল ছাত্র সাকিবুল।
ফেরত আসে সবাইকে বলতেছে আমাকে বাঁচাও, আমার পেটটা খুব জ্বলতেছে। পরে তখন আমার চাচা, আমার আরেকটা চাচা সহ একটা মোটর সাইকেল করে বালিয়াডাঙ্গী পর্যন্ত নিয়ে গেল।
বাড়ি ওরা বললো যে এখানে কোনো ওই যে ইঞ্জেকশন নাই। ওরা বললো বালিয়াডাঙ্গিতে কোনো ইঞ্জেকশন নাই। আমি বান দিছিলাম, বানটা ওরা খুলে দিল। ওই যে ডাক্তারটা হলো মাসানডাঙ্গির, উনি যখন বানটা খুলে দিল, খুলে দেওয়ার পরে তখন অ্যাম্বুলেন্স ভাড়া হলো। অ্যাম্বুলেন্স ভাড়া করে আমি ওই যে বীরগঞ্জে কি ওখান বীরগঞ্জে গেছি। আমার ছেলে কোনো বলি নাই আর।
নিহত সাকিবুল বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের বাদামবাড়ি কদমতলা গ্রামের ইসরাইল উদ্দিনের ছেলে। তিনি বড়পলাশবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র।
ওর বাবার কাছে গেছে, ওখানে দাঁড়ায় মোবাইল চাপতেছিল। মোবাইল চাপতে চাপতে এখন ও সাপ কামড় দিল না কি কামড় দিল, একবার খালি একটা শাটারের একটা গোডাউন আছে, ওই শাটারটাতে এইভাবে একটা ঝিটকা মারছে, বাড়ি লাগছে। পরে বাড়ি লাগার পর বলতেছে আব্বা মোক কি জানি কামাই লিলে। তারপর কি জানি কামাই লিলে, ও বাপ কয়ে যে কিছু নেবে, কয়ে মোর পেটটা ব্যথা করছে। ও বাপ কয়ে কিছু হবে নি। এঙ্গাজি করতে করতে ওয়াইফে একবার ওর বাবার সঙ্গে শেয়ার না করার আগেই ওয়াইফে একটা ওষুধের দোকানে যায়, বলতেছে আমাকে ব্যথার ওষুধ দেন। কোথায় ব্যথা হবে? এই জায়গায়। বলতেছে তাহলে তো তোকে সাপ কামাইছে।
এইটা যদি আমাদের গরিবের ছেলে না হতো তাহলে মনে করেন যে যদি কোটিপতি ছেলে হতো তাহলে এটা ঠিকই ঠিকই ইঞ্জেকশনটা পাইতো, কিন্তু আমরা গরিব হয়ে না আমরা এটা পাইনি। আমাদের কিন্তু অকালে এটা মৃত্যু হলো। ইঞ্জেকশনের কারণে হসপিটালে কোনো ইঞ্জেকশন পাওয়া যায় না, বাজারও কিছু পাওয়া যাচ্ছে না। এই ইঞ্জেকশনগুলো যদি আমরা পাইতাম তাহলে তো এইভাবে তো আমাদের মনে করেন যে প্রাণটা যেত না। কিন্তু আমাদের জীবন মরণ নিয়ে এখন খেলা হচ্ছে। এখন তো আমাদের সাপ কিছু তো বর্ষাকালে একটু বেশি হবেই, গ্রাম এলাকা আমাদের।
সাপে কামড় দিয়েছিল। আমরা দেরিতে জানতে পারলেও চিকিৎসা নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছিলাম। বালিয়াডাঙ্গিতে গেছি, বালিয়াডাঙ্গিতে চিকিৎসা পাইনি। ঠাকুরগাঁও গেছিলাম, ওখানেও কোনো চিকিৎসা পাইনি।
তারপরে চিকিৎসা না পাওয়ার কারণে আমাদের মামাতো ভাইটাকে আমরা বাঁচাতে পারিনি। সরকারের এটা দায়িত্ব যে ইঞ্জেকশন রেডি করে রাখার। আসলে ইঞ্জেকশন ছিল না বলে আমরা আমাদের মামাতো ভাইটাকে বাঁচাতে পারলাম না।
এই যে দেখেন, হাসপাতালগুলো সরকারকে উচিত, কারণ প্রতিটা হাসপাতালে আজকে আমার ছেলে এইভাবে চলে গেছে, কালকে আরেক ছেলে যেতে পারে, কালকে আমার আরেক ছেলে আছে ওটাও যেতে পারে। কি সরকারকে উচিত, ডক্টর ইউনূসকে উচিত যে এখানে যে প্রতিটা হাসপাতালে প্রতিটা কেন্দ্রে ডাক্তার রাখা উচিত, ইঞ্জেকশন রাখা। ওরা।
এ বিষয়ে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাকিলা আক্তার বলেন,
সারা বাংলাদেশেই নাই। এটা হচ্ছে কি, আমাদের অপারেশন প্ল্যান একটা উন্নয়ন খাত থেকে এটা সাপ্লাই দেওয়া হতো, ঠিক আছে? তো ওই অপারেশন প্ল্যান তো গত বছর থেকেই বন্ধ। তারা আমাদের কিনে দিত এনসিডি কর্নারের ওষুধ প্লাস হচ্ছে এটা। যদি ওনারা আমাদেরকে পারচেস করে দেয় সরকার, তাহলে আমরা পেয়ে যাব, আর যদি না হয় তাহলে আমাদেরকে হয়তো কেনার সিদ্ধান্ত দিবে। এটাই আর কি। বাংলাদেশেই নাই, শুধু তো আমাদের না, সারা বাংলাদেশেই একই অবস্থা।
এ বিষয়ে বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ শওকত আলী সরকার জানান, বালিয়াডাঙ্গী থানায় এ ঘটনায় একটি অপমৃত্যু মামলা হয়েছে।